হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো এখন বাজে হচ্ছে তোমার, শুভ সকাল বলাটা বোধহয় আমার ভুল হলো একটুখানি, জানো তো। এখন বাজে হচ্ছে 10:30 মতো। তো এখন থেকে ব্লগটা আজকে স্টার্ট করলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন থেকে স্টার্ট করার কারণ সকাল থেকে একটু খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যার কারণে সকাল থেকে ব্লগটা আমি কিন্তু স্টার্ট করতে পারিনি। তাড়াহুড়ো বলতে ছেলের আজকে দিয়ে পরীক্ষা শুরু হলো, তো ওই জন্যই তাড়াহুড়ো করে রান্নাবান্না করে ও খেয়ে বেরিয়ে গেল। তারপর হচ্ছে ব্লগটা কিন্তু স্টার্ট করলাম। তো এই যে মেয়েটারও শরীরটা খারাপ, মানে ভোর রাত্রির থেকে একটু পেটে ব্যথা পেটে ব্যথা করছে, মাথায় যন্ত্রণা করছে। তো ওকে একটু গরম জল করে নুন দিয়ে দিয়ে দিলাম যাতে একটু ব্যথাটা কমে। আর হচ্ছে এখন খেতে দিলাম ওকে চিনি মুড়ি। তো চিনি মুড়ি খেয়ে নিল। আর আমার ওদিকে রান্না কিছুটা হয়ে গেছে, তো কি হয়েছে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর মানে রাত থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানে সে ভাবার মতন এত বৃষ্টি। তো বাইরে তো বেরোনো যাচ্ছে না, কোনো কাজ বাজ করা যাচ্ছে না। তো যাই হোক, তো চলো, তোমার দাদাভাইও আজকে বাড়িতে আছে, বৃষ্টির জন্য কাজে বেরোতে পারেনি, এতটাই বৃষ্টি হয়েছে। তো চলো তোমার দাদাভাই কি করছে দেখাই। তো তোমরা দেখলে হাসবে জানো তো। এই দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখ। তো এই দেখো এখন ঘুমোচ্ছে, দেখেছো? এই যে তোমার কাজে যাবে বলে উঠেছিল 4টের সময়, কিন্তু যেতে পারেনি বৃষ্টির জন্য। তো তারপরে হচ্ছে চায়ের দোকান দিয়ে ঘুরে টুরে এসে এই দেখো এখন বেলা 10:30 11টার সময় মশারিটা নিয়ে ঘুমাচ্ছে, তাহলে চিন্তা করো। তো যাই হোক, ডাকলাম খাবার জন্য, বললো এখন খাবে না, পরে খাবে। সকালে ওর জল খাবার তো খেলোই না। তো যাই হোক চলো, ঘুমোচ্ছে ঘুমোক। আর কি রান্না হয়েছে চলো দেখাই। রান্না বলতে এখানে দেখো শাক ভাজা বসিয়েছি, শাক ভাজা হয়ে গেছে। এই দেখো ডাঁটা শাক ভাজা দেখেছো। আর হচ্ছে এই যে ভাত হয়ে গেছে। আর এখানে দেখো বেগুন ভেজেছি এই যে। তো দেখি আর ডিম টিম কিছু করব, আজকে তো আর মাছ টাছ পাইনি। আর বাইরের ওয়েদার দেখবে চলো। তাই দেখো কীরকম পরিমাণ বৃষ্টি হয়েছে দেখেছো, এখনও কিন্তু প্রচণ্ড মেঘ করে আছে, পুরো অন্ধকার যাকে বলে, এই হচ্ছে অবস্থা। এই দেখতে পাচ্ছ প্রচণ্ড মেঘ করে আছে, প্রচণ্ড, আবার নামবে শিগগিরই, এরকম একটা অবস্থা। তো বাড়ি ঘর দুয়ার বলা যায় একদম পচে গেছে, সেরকম একটা অবস্থা। দেখো শ্যাওলা ধরে গেল বৃষ্টিতে। তো চলো এবার আমি একটু কিছু খেয়ে নেব।
থালা বাসনগুলো মেজে নিই, আজকে বৃহস্পতিবার পুজোর ব্যাপার আছে, পুজো টুজো দিতে হবে। তো বৃষ্টির জন্য অনেকটাই দেরি হয়ে গেল, এখনও দেখো বৃষ্টি পড়ছে। রান্নার কটা বাসন আছে, বাসন কটা ধোবো, ঠাকুরের বাসন ধোবো, ধুয়ে তারপরে স্নান করবো। তো দাদা ভাই হচ্ছে রাস্তাটা ঠিক করছে বৃষ্টির জন্য, আর রাস্তায় জল দাঁড়িয়ে গেছে, দিয়ে সেই ইট ভাঙাগুলো আছে না, ওইগুলো রাস্তায় দিচ্ছে। চলো বাসনগুলো ধুয়ে নিতে হবে। তো এখানে দেখো আমার কিন্তু পুজো টুজো দেওয়া কমপ্লিট, আমি স্নান টান করে এসে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে একটু টাইম লেগে গেছে। তো বৃহস্পতিবার জানোই তো যে একটু গুছিয়ে গাছিয়ে পুজো দিতে হয়, তো একটু টাইম তো লাগেই। তো চলো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো আর বাইরে দেখো কি পরিমাণে বৃষ্টি নেমেছে দুপুরবেলা। তুমি অত ভিজছো কেন? তো কিরকম ভাবে বৃষ্টি হচ্ছে দেখো এখন এই দুপুরবেলা, দেখেছো? দেখো। আর আজকে যেহেতু সেরকম কিছু রান্না হয়নি, শাক ভাজা আর বেগুন ভাজা, তো মেয়ে এখন এই দেখো ডিম ভাজছে, এখন এই ডিম ভাজা হবে, তারপরে ভাত খাওয়া হবে। তা আমি পুজো দিতে বসলাম, মেয়েকে বললাম তাহলে তুই ডিমটা ভেজে নে। তো ওই যে মেয়ে ডিম ভাজছে, এর পেঁয়াজ দিয়ে ভাজতে পারতিস তো মনে হয়। হ্যাঁ, তো চল এবার হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে। কিন্তু কি বলতো, বৃষ্টিটা যা দারুণ হচ্ছে, যদি একটু খিচুড়ি করতাম তাহলে কি ভালোই না হতো, তা তো আর হলো না। কি করা যাবে, দেখা যাক রাত্রেবেলা যদি করা যায়। তো যদি করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এত বৃষ্টি বিরক্তিকর, এত বৃষ্টি একদম ভালো লাগে না আমার, বিরক্তিকর বৃষ্টি একটা। তো চলো খাওয়া দাওয়া করি।